আসসালামু আলাইকুম এভরিওয়ান, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ২৫ নভেম্বর ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে নভেম্বর ২৫, ২০২৪-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে ২০২২ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২৪ সালের গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান ডিপ্লোমা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২৩ সালের BSc honours in electronics and communication engineering ECE চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২২ সালের BSc honours in computer science and engineering CSE তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষা চূড়ান্ত ও সমন্বিত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২৪ সালের বিএড ও বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এরপরে আছে ২০২১-২২ শিক্ষাবর্ষে প্রিলিমিনারি টু মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামের রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তি। তো নভেম্বর ২৫, ২০২৪-এ মোটামুটি ৬ থেকে ৭টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে আলোচনা করলাম। এর মধ্যে থেকে যেটা যাদের জন্য গুরুত্বপূর্ণ বিস্তারিত দেখে নিতে পারেন। বিস্তারিত দেখতে না পারলে সেটা কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।